আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমাদের মাদ্রাসা নিয়ে আজকে ব্লগটা করব। তো আজকে আমাদের মাদ্রাসার মধ্যে হলো মাহফিলের পরামর্শ সভা। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাহফিল 29শে নভেম্বর দুয়ারিয়া দারুল উলুম মাদ্রাসার মধ্যে মাহফিল। সেটার উদ্দেশ্য করে আজকে এলাকাবাসী সহকারে সকলকে দাওয়াত করেছিল, আলোচনা সভা করা হবে। মাহফিলের এই সভাকে সুন্দরভাবে অনুষ্ঠিত করার সাহায্য সহযোগিতা করবেন। তো সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। একটু পরে আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে উপস্থিত হয়েছে, গ্রামবাসী সহকারে সকলে এসে তাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিচ্ছে। আশা করি আপনারা তাদের কথাগুলো শুনবেন।
শুকরিয়া আদায় করবো। যার যা কিছু আছে, যার যে ধরনের এবিলিটি আছে, সে এবিলিটি থেকে আমরা যেন এই আজকের এই মাহফিলকে সম্মুখীন রেখে
ইনশাআল্লাহ আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আগামী মাহফিলে আপনারা সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চভাবে শারীরিক, মানসিক, আর্থিক সহযোগিতার মাধ্যমে আপনারা মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন।
25 সালে যে মাহফিল 29 তারিখে ঘোষণা হয়েছে, আপনারা দয়া করে এই মাহফিলের জন্য সার্বিক পরামর্শ, আর্থিক সর্বক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ সহযোগিতা কামনা করতেছি।
মসজিদের যে মানুষের পক্ষে, মাহফিলের পক্ষে আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে। আমরা বিস্তারিত আমি কিছু বলার নাই।
মুরব্বী, শিক্ষিত শিক্ষিত, ধনী ধনী, যার যার অবস্থান থেকে আমরা যেন সাহায্য করি এবং জনবল দিয়ে আমরা এই মাহফিলের সাফল্য মণ্ডিত করতে পারি।
তার পাশাপাশি আজকে আমাদের মাদ্রাসার মধ্যে 7 জন ছাত্র হেফজের সবক প্রদান করা হবে। তো সকলে আশা করি তাদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে এই ব্লগটা কেমন লাগবে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং যারা হেফজ নিবে তাদের জন্য দোয়া করবেন। তার পাশাপাশি আমাদের আজকে যে পরামর্শ সভা তা হলো 29শে নভেম্বর 2025 সাল আমাদের মাহফিল। তো সকলকে দাওয়াত প্রদান করা হলো। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই মাহফিলে চলে আসবেন। তার পাশাপাশি উনি হলো আমাদের বড় হুজুর হযরত মাওলানা মুফতি নুরুল ইসলাম সাহেব। উনি কিছু নসিহত প্রদান করতেছে আমাদের এলাকাবাসী এবং ছাত্রছাত্রীদের সম্পর্কে, তো সেটাও আপনাদেরকে শোনাবো। তো এখন আমাদের হেফজের সবক প্রদান করা হইতেছে।
بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد
إياك نعبد
وإياك نستعين.
وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم
غير المغضوب عليهم
ولا الضالين.
ولا الضالين.
آمين. দুয়ারিয়া দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত 29শে নভেম্বর।
বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত যে ছাত্রগুলো হেফজ নিবে তাদেরকে সবক দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখন হুজুর গুরুত্বপূর্ণ কিছু নসিহত করবে, তারপর আমাদের মোনাজাত হবে, তারপর মোনাজাতের সাথে আমাদেরকে একটু নাস্তা করানো হবে মাদ্রাসার পক্ষ থেকে। তো বন্ধুরা, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তার পাশাপাশি আজকের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাদ্রাসা হুফাজুল কোরআন বিভাগ থেকে 8-9 জন আমাদের ছাত্ররা অংশগ্রহণ করেছেন, 8 জনে তারা মুমতাজ পেয়েছেন এবং তাদের সার্টিফিকেট আপনারা ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের মাদ্রাসায় বিরিয়ানির অনুষ্ঠান করা হয়েছে, সকলকে একটু বিরিয়ানি দেওয়া হবে। তো সেই কার্যক্রমগুলো শুরু হয়েছে আর বিরিয়ানি ফাঁক করা হয়েছে। আমাদের শরীফ ভাই, উনি আমাদের মাদ্রাসার বাবুর্চি ছিলেন, তো উনি আমাদের মাহফিলের জন্য এবং আমাদের পরামর্শ সভার যারা আসবে তাদের জন্য বিরিয়ানি ফাঁক করা হয়েছে এবং ছেলেরা সহকারী সকলে তারা প্যাকেটজাত করা হয়েছে। আমাদের শিক্ষকগণের সম্মুখে তা বন্টন করা হচ্ছে এবং কিভাবে দেওয়া হয় সেটা আপনাদের দেখবেন। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেট কমপ্লিট করা হয়ে গিয়েছে এবং সকলকে এক এক করে হাতের মধ্যে বিরিয়ানি দেওয়া হয়েছে। তো আমরা যারা শিক্ষক আছি আমাদেরকেও বিরিয়ানি দেওয়া হবে। তো সর্বোপরি আমরা এখন সকলের প্যাকেট বুঝিয়ে দিয়ে এবং আমরা সকল শিক্ষক মিলে অফিসে একত্রিত হলাম এবং আমাদের জন্য প্যাকেট আনা হবে ইনশাল্লাহ। তো আজকের পরামর্শ সভাটি সফল হয়েছে। আশা করি আপনারা আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে এই পরামর্শ সভাটি সফল হওয়ার জন্য সহযোগিতা করেছেন। সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমাদের সকল শিক্ষকরা তারা অনেক কষ্ট করেছে, তাদেরকেও জানাই শুভেচ্ছা অভিনন্দন এবং সকলের সহযোগিতায় আমরা আজকের এই পরামর্শ সভাটি সফল করতে পেরেছি। ধন্যবাদ বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম আর আমাদের সকল শিক্ষককে দেওয়া হলো বিরিয়ানি। আমরা সকলে এখন বিরিয়ানি খাবো। বিরিয়ানি খেতে খেতে এবং ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা আশা করি ভালো লাগছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমি বিরিয়ানি খাওয়া শেষ করে এবং বাড়িতে চলে আসতেছি।
আর সকলের কাছে দোয়া চাইতেছি এবং সকলে আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ যেন উপহার দিতে পারি সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আমি যেন সব সময় সুস্থ থাকি এবং আপনাদের সাথে যেন সংযোগ রাখতে পারি এবং আমার চ্যানেলের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।